আমি Anisul islam, আবার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি theory of computation এই লেকচার ভিডিওটিতে। তো এতদিন আমরা যে প্রবলেমগুলো সলভ করেছি নিশ্চয়ই আপনাদের মনে আছে, সেগুলো ছিল এরকম Dfa যেগুলো কনস্ট্রাক্ট করেছিলাম যে starting with A, ending with A, কিংবা স্টার্টিং এন্ডিং দিয়ে, কিংবা কন্টেইনিং দিয়ে। তো যে প্রবলেমগুলো সলভ করেছিলাম তারপরও এখানে লিখে দিচ্ছি, প্রবলেমগুলো এরকমই ছিল, স্টার্টিং উইথ দিয়ে কোনো কিছু ছিল, এ কিংবা এ বি যাই বলেন, তারপর এন্ডিং দিয়েছিল, কন্টেইনস দিয়েছিল, কন্টেইনিং সামথিং, তারপর ফলোড বাই ছিল। তো এই ধরনের প্রবলেম আমরা সলভ করে আসছি। তো ওই ধরনের প্রবলেম যখন আমরা সলভ করেছিলাম তখন কতগুলো এ আসতেছে, কতগুলো বি আসতেছে, কিংবা স্ট্রিং লেন্থ কতগুলো হচ্ছে, আমাদের স্ট্রিং এর লেন্থ কত বড়, সেগুলো কোনো ফ্যাক্টর ছিল না। কিন্তু এখন থেকে যে Dfa গুলো আমরা কনস্ট্রাক্ট করব সেখানে স্ট্রিং লেন্থ ফ্যাক্টর হবে। তো তাই আমি নাম দিয়েছি এখানে DFA of string length. String length এখানে রিলেটেড থাকবে, রাইট? তো এই লেন্থ অফ স্ট্রিং বা স্ট্রিং লেন্থগুলো আপনাদের নিশ্চয়ই মনে আছে যে এ এ বি এই স্ট্রিং এর লেন্থ কত, 1 2 3, এইখানে স্ট্রিং লেন্থ কত 3। তো স্ট্রিং লেন্থ বলতে কি বুঝি, যে নাম্বার অফ সিম্বল, কতগুলো সিম্বল আছে সেটাই হচ্ছে সেই স্ট্রিং এর লেন্থ, রাইট? তো আজকে আমরা এমন একটা Dfa তৈরি করব, construct a DFA that accept set of all string of length 2। Length 2 স্ট্রিংগুলো শুধুমাত্র অ্যাকসেপ্ট করতে পারবে আমাদের মেশিন। তো এমন একটা Dfa আমাদের ডিজাইন করতে হবে। তাহলে আমরা কি করব, আমাদের length of string is a string of length 2, আমাদের স্ট্রিংটার লেন্থ হবে অবশ্যই 2, রাইট? তো এটাকে চাইলে আমরা এভাবে লিখতে পারি, লেন্থ অফ স্ট্রিং হবে এক্স্যাক্টলি 2, আমাদের স্ট্রিং লেন্থ কত হবে 2, এবং এই স্ট্রিং লেন্থ 2 জন্য আমাদের কি করতে হবে, মেশিন ডিজাইন করতে হবে, অর্থাৎ ডিএফএটা আমরা ডিজাইন করব যেটা শুধুমাত্র অ্যাকসেপ্ট করবে স্ট্রিং লেন্থ 2, রাইট? তাহলে প্রথমে আমরা সিম্বলগুলো লিখে নিব। আমাদের সিম্বলগুলো হচ্ছে বা অ্যালফাবেট হচ্ছে এ বি, তার ল্যাঙ্গুয়েজটা দাঁড়াবে এই দুটো সিম্বল ইউজ করে আমরা স্ট্রিং লেন্থ 2, তো স্ট্রিং লেন্থ কত হবে 2 হবে। তো এমন সব স্ট্রিং তৈরি করব। তাহলে স্ট্রিং হতে পারে এ এ যেখানে স্ট্রিং লেন্থ 2, এ বি যেখানে স্ট্রিং লেন্থ 2, কিংবা বি এ যেখানে স্ট্রিং লেন্থ 2, বি বি যেখানে স্ট্রিং লেন্থ হচ্ছে 2, রাইট? তাহলে আমাদের ল্যাঙ্গুয়েজটা ডিজাইন করা হয়ে গেছে। আর আমাদের এই ল্যাঙ্গুয়েজটা অবশ্যই ফাইনাইট। ল্যাঙ্গুয়েজটা কি ফাইনাইট, লক্ষ্য রাখবেন ল্যাঙ্গুয়েজটা ফাইনাইট। আর যখনই আপনার ল্যাঙ্গুয়েজটা ফাইনাইট তখন অবশ্যই আমরা finite automata তৈরি করতে সক্ষম হব। আর finite automata যখন আমরা তৈরি করব তখন আমরা সবচেয়ে বিগেস্ট স্ট্রিংটা নিয়ে কাজ শুরু করব। তো এখানে সবগুলো স্ট্রিং লেন্থই 2, সুতরাং এখানে বিগেস্ট আর স্মল স্ট্রিং বলতে কিছু নাই, সুতরাং আপনি যে কোনো একটা নিয়ে কাজ শুরু করতে পারেন। ধরা যাক আমি এই এটা নিয়ে কাজ শুরু করব, অর্থাৎ তার জন্য স্ট্রাকচার তৈরি করব। তাহলে আমরা প্রথমে এটা হচ্ছে আমার ইনিশিয়াল স্টেট, আমি যদি এ দেখি তাহলে যাচ্ছি আরেকটা স্টেটে, এবং তারপর যদি আরেকটা এ দেখি তাহলে যাচ্ছি আরেকটা স্টেটে, এবং সেটা আমরা অ্যাকসেপ্ট করব, রাইট? তারপর স্টেটের নাম দিয়ে দিতে পারি এ বি সি।
ফাইন, তাহলে এটা নিশ্চয়ই finite automata, কারণ এখানে নির্দিষ্ট ফাইনাইট সংখ্যক কি আছে, স্টেট আছে, সেই জন্য এটাকে আমরা ফাইনাইট অটোমাটা বলতে পারতেছি। কিন্তু এটা কি Dfa? না, অবশ্যই Dfa না, কারণ আমরা এ দেখলে কোথায় যাবো সেটা বলে দিয়েছি, কিন্তু এই এ বি দেখলে কোথায় যাবে সেটা বলে দেওয়া হয় নাই। এক্স্যাক্টলি বিও সেম, বিও কমপ্লিট হয় নাই, কারণ বি দেখলে এই বি স্টেটটা ছোট হাতের বি দেখলে কোথায় যাবে সেটা বলে দেওয়া হয় নাই। এবং সি স্টেটটাও কমপ্লিট না, কারণ ইনপুট এ এবং ইনপুট বি দেখলে কোথায় যাবে সেটা আমরা এখনো বলে দেই নাই, রাইট? তো সে কাজটা আমরা করব। তো লক্ষ্য রাখুন, প্রথমে আমরা এ দিয়ে শুরু করতেছি, ঠিক আছে? আমাদের এই মেশিনটা কি কি অ্যাকসেপ্ট করবে, এই স্ট্রিংগুলোকে অ্যাকসেপ্ট করবে। এ এ দেখলে অ্যাকসেপ্ট করতে পারতেছে, এ এ, তাহলে এ বি দেখলেও অ্যাকসেপ্ট করার কথা, বি এ দেখলে অ্যাকসেপ্ট করার কথা, বি বি দেখলেও, কারণ স্ট্রিং লেন্থ সবগুলোরই 2, রাইট? তাহলে এ কিংবা বি দিয়ে শুরু হোক, সমস্যা নাই। এখানে এ কিংবা বি দিয়ে শুরু হোক সেটা কোনো ফ্যাক্টর না। এইখানে তখনই যাবে যখন যে কোনো একটা সিম্বল দেখবে, রাইট? এ হোক কিংবা বি হোক, এ দেখলে এইখান থেকে এ দেখে যাচ্ছে, তখন স্ট্রিং লেন্থ কত এখানে 1। এখান থেকে যদি বি দেখে যায় তাতেও স্ট্রিং লেন্থ কত 1। তাহলে এখানে এ বি কোনো ফ্যাক্টর না, রাইট? তারপর যখন আমরা এখানে একটা এ ধরা যাক, এখান থেকে একটা এ দেখে আমরা বি স্টেটে আসছি, তারপর আরেকটা এ দেখছি, গেছি আমরা সি স্টেটে, তাহলে স্ট্রিং লেন্থ কত 2, এবং সেটা অ্যাকসেপ্ট করতে পারতেছে। যদি এরকম হয় আমরা বি দেখতেছি, তারপর আমরা এইখানে এসে এ দেখতেছি, তাহলে স্ট্রিং লেন্থ 2, তাতেও প্রবলেম নাই। কিন্তু এরকম যদি হয় এ দিয়ে শুরু হওয়ার পর যদি একটা বি দেখি আমরা, তবে সেটা কি স্ট্রিং লেন্থ 2 না? হ্যাঁ, অবশ্যই সেটা 2। সুতরাং এই স্টেট থেকে এই স্টেট যখন আমরা আসি, একটা মাত্র সিম্বল দেখে আসি, তাই এটা হচ্ছে লেন্থ 1 এর স্টেট, এটা হচ্ছে লেন্থ 0-র স্টেট, কারণ এখানে আমরা কোনো সিম্বল দেখতেছি না। বাট এইখান থেকে হয় এ কিংবা বি দেখে যাচ্ছি, সুতরাং সেটা হচ্ছে যখন আমরা এ দেখে যাচ্ছি সেটা কি, সেটা 1 লেন্থের স্ট্রিং, তাই না? আবার এইখান থেকে যখন আমরা আরেকটা সিম্বল দেখে যাব সেটা হবে 2 লেন্থের স্ট্রিং। তাহলে এই স্টেটটা হচ্ছে 0 লেন্থের স্ট্রিং স্টেট, এই স্টেটটা হচ্ছে 1 লেন্থের স্টেট, এই স্টেটটা হচ্ছে 2 লেন্থ অফ স্ট্রিং এর স্টেট। তো এ কিংবা বি দেখে আমরা যে সিম্বলই দেখে না কেন সেটা হবে 1 লেন্থের। এক্স্যাক্টলি এখানেও এ কিংবা বি যা কিছু দেখি না কেন সেটা হবে 2 লেন্থের। তো আমাদের এটা কি কমপ্লিট Dfa হয়ে গেছে? না, অবশ্যই না, এটা কমপ্লিট Dfa এখনো হয় নাই, কারণ সি এ কিংবা বি দেখলে কোথায় যাবে সেটা এখনো বলে দেওয়া হয় নাই। আমাদের ল্যাঙ্গুয়েজটা, আমাদের মেশিনটা অ্যাকসেপ্ট করতেছে স্ট্রিং লেন্থ 2, এক্স্যাক্টলি 2, সেই সব স্ট্রিংগুলোকে অ্যাকসেপ্ট করতেছে। বাট 2 এর যদি বেশি হয়, অর্থাৎ আমরা এ এ তারপর যদি আরেকটা এ দেখি সেটাকে অ্যাকসেপ্ট করতে পারবো? অবশ্যই না। কিংবা এ এ পরে যদি একটা বি দেখি সেটাকে অ্যাকসেপ্ট করতে পারবো না, কারণ সেটা লেন্থ হয়ে যাচ্ছে 3। তাহলে আমরা তারপর এই স্টেটে আসার পর যদি এ কিংবা বি দেখি সেটা হবে স্ট্রিং লেন্থ কত? 3। এটা হচ্ছে স্ট্রিং লেন্থ 3। দেখুন 0 length, 1 length, 2 length, এ কিংবা বি যা কিছু দেখি না কেন সেটা হচ্ছে 3 লেন্থের স্ট্রিং।
তো আমরা জানি যে আমাদের এখানে বলে দেওয়া হয়েছে যে আমরা অ্যাকসেপ্ট করব শুধুমাত্র 2 লেংথের, তার অধিক 3 কিংবা 4 সেগুলো আমরা কি করতে পারবো না, অ্যাকসেপ্ট করতে পারবো না। 3 4 5 যা কিছু বলেন, 3-এর অধিক যেগুলো আছে সেগুলোকে আমরা অ্যাকসেপ্ট করতে পারবো না। তাহলে আমরা যখনই 3 লেংথের স্ট্রিং দেখছি এখানে চলে আসছি এবং এটা আমাদের স্টেটের নাম দিয়ে দিলাম ডি, এটা হচ্ছে আমাদের ট্র্যাপ স্টেট, যেখানে আসার পর অবশ্যই আমরা অ্যাকসেপ্ট করতে পারবো না। এবং তারপর যে কোনো সংখ্যক এ কিংবা বি আসুক, অর্থাৎ তারপর 3 ওর মোর হোক, তাতে কোনো সমস্যা নাই, আমরা সেগুলো অ্যাকসেপ্ট করতে পারবো না। তাহলে লক্ষ্য রাখুন, এটা হচ্ছে 0 লেংথের স্টেট, এটা হচ্ছে 1 লেংথের স্টেট, এটা হচ্ছে 2 লেংথের স্টেট, এটা হচ্ছে 3 লেংথের স্টেট, বা তারপর যা কিছু আসুক অর্থাৎ মোর হোক তাতে প্রবলেম নাই। সুতরাং আপনি দেখুন এ এ এ বি, এটা হচ্ছে 4 লেংথের স্ট্রিং, এটা কি আমাদের এই মেশিন অ্যাকসেপ্ট করবে? অবশ্যই না। কারণটা হচ্ছে এ ইনিশিয়াল স্টেট, যখন ছোটো হাতের এ বা বি দেখবে যাবে কোথায়? বি স্টেটে। তারপর বি এ কিংবা বি যা কিছু দেখুক না কেন যাবে কোন স্টেটে? সি। তারপর সি এ কিংবা বি যে কোনো কিছু দেখুক না কেন যাবে ডিতে। তারপর ডি এ কিংবা বি যে কোনো কিছু দেখুক না কেন এটা আবারও ফিরে আসবে ডিতে, যেটা আমাদের ফাইনাল স্টেট না, সুতরাং এটা অ্যাকসেপ্ট করবে না। তাহলে বুঝতে পেরেছেন, এই জিনিসটা লক্ষ্য রাখুন, এ কিংবা বি যা কিছু দেখুক না কেন এটা হচ্ছে 1 লেংথের স্টেট, এইখান থেকে আরেকটা সিম্বল দেখলে সেটা হচ্ছে 2 লেংথের স্টেট এবং সেটাই আমরা অ্যাকসেপ্ট করতেছি। কিন্তু তারপর যেটা দেখতেছি 3 লেংথ 3, সেটা আমরা অ্যাকসেপ্ট করবো না এবং তারপর যা কিছু আসুক সেটা অবশ্যই অ্যাকসেপ্ট করবো না। ফাইন, এতটুকু থাকবে আজকে লেকচার ভিডিওতে। আল্লাহ হাফিজ।